আসসালামু আলাইকুম, সঙ্গে আছি খান নাজম ই এলাহি। প্রিয় দর্শক, 2025-26 অর্থবছর বাংলাদেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং এবং গুরুত্বপূর্ণ। কয়েকটি বিষয়ের উপর চ্যালেঞ্জ নির্ভর করছে। বাংলাদেশের নীতিগত দুর্বলতা, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, সেই সঙ্গে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে বাংলাদেশ কিন্তু উত্তরণের দ্বার প্রান্তে। চ্যালেঞ্জ অনেক বেশি। সেসব বিষয় নিয়ে কথা বলবো সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরামের সঙ্গে। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Azam ভাই।
Thank you. Akram, 2025-26 অর্থ বছর একটি গণ অভ্যুত্থানের পরে নতুন মোড়, অনেক চ্যালেঞ্জ, চারিদিকে যুদ্ধ বিগ্রহ, অনেক কিছুই আছে। আসলে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
দেখুন, মূল্যায়ন করার চেয়ে সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে দুর্বলতাগুলো রয়েছে, আমাদের যে চ্যালেঞ্জগুলো রয়েছে, সেগুলো নিয়ে কথা বলা এবং সেগুলো থেকে উত্তরণের পথ খোঁজা এবং সেই চ্যালেঞ্জগুলো যে আসলে আমরা ফেস করব, এর প্রভাবটা আসলে আমাদের জাতীয় জীবনে কিভাবে পড়বে, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমরা আজকে মূলত কথাগুলো বলতে চাই। প্রথমে আমি যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে মনে করি, অনেকগুলোর মধ্যে সবার আগে যেটা আমি উপরের দিকে আনতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে চলমান যে ইস্যুটা, সেটা হচ্ছে উচ্চ মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণ, যেটা কিন্তু 2025-26 অর্থ বছরেও কিন্তু অব্যাহত থাকবে এবং এটাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আকরাম, আপনি যে বলছেন যে মুদ্রাস্ফীতি বাংলাদেশের জন্য একটি ভয়াবহ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, আসলে এটা আপনি কোন বিষয় থেকে বলছেন?
মানে আপনি এর কারণ জানতে চাচ্ছেন?
একদমই তাই,
ওকে, আমি আপনাকে বলছি এর কারণগুলো কি আসলে। এর কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এর কারণ হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম এবং বিভিন্ন পণ্যের দামের অস্থিরতা রয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনার রয়েছে যে ডলারের বিপরীতে টাকার যে ব্যয়, মূল্য যেটা, মান যেটা, সেটা কিন্তু কমে যাচ্ছে।
মূল্যমান যেটা,
পাশাপাশি অভ্যন্তরীণ যে বাজার ব্যবস্থাপনার যে দুর্বলতাটা রয়েছে, সেটাই হচ্ছে এর মূলত কারণ।
তাহলে এর প্রভাবটা আসলে কি পড়তে পারে?
দেখুন, এর প্রভাবটা কিন্তু একটা বড় আকারে পড়বে। সেটা হচ্ছে উচ্চ মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষ, বিশেষ করে নিম্নবিত্ত, যারা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের কিন্তু ক্রয় ক্ষমতাটা অনেক কমে যাবে। সেই ক্ষেত্রে বাজারে কিন্তু একটা অস্থিরতা তৈরি হবে এবং সেই জায়গাটাকে সামাল দিতে গিয়ে সরকারের কিন্তু বিভিন্ন পণ্যের উপরে ভর্তুকি দিতে হবে, যেটা আবার জাতীয় রাজস্বের উপরে কিন্তু বিরাট একটা চাপ পড়বে।
আকরাম, ডলার সংকট এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, এটি কিন্তু আমাদের অর্থনীতির জন্য বড় হুমকির কারণ। আসলে কি কি কারণগুলো আছে এর সঙ্গে জড়িত?
দেখুন, এর মধ্যে কিন্তু অনেকগুলো কারণে রয়েছে। আমি যদি একটু আপনাকে নোট থেকে দেখে বলি, সেটা হচ্ছে যে আমদানি ব্যয়ের তুলনায় রপ্তানি ব্যয় এবং রেমিটেন্স প্রবাহ কিন্তু আমাদের অনেক কম রয়েছে। এছাড়া কিন্তু আরেকটা বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে বিদেশি ঋণের কিস্তি কিন্তু আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে। আর সেই কারণে কিন্তু আমাদের রিজার্ভের উপরে এর একটা কিন্তু চাপ পড়ছে।
আপনি ঠিকই বলেছেন যে আসলে রিজার্ভ যদি কম থাকে তাহলে কিন্তু আমরা বিদেশ থেকে পণ্য আমদানি করতে পারবো না, এর একটা সীমাবদ্ধতা আছে, বা অনেক ধরনের কাঁচামাল আছে যেগুলো আমাদের বিদেশ থেকে কিনতে হয়, সেগুলো আমরা কিনতে পারছি না। আরো সুদূর প্রসারী কি কি প্রভাব আছে আপনার মনে হয়?
দেখুন, আপনি যেমনটা বলছিলেন যে যদি আমাদের রিজার্ভ কমে যায় সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমদানির উপরে এর একটা চাপ পড়বে, বিশেষ করে কাঁচা মাল যেগুলো আমরা আনতে হয়, বিশেষ করে গার্মেন্টস শিল্পের জন্য বা অন্যান্য শিল্পের জন্য। যখন আমার কাঁচামালের উপরে চাপ পড়বে তখন কিন্তু এদিকে আমার উৎপাদন হ্যাম্পার পড়বে। যখন আমার উৎপাদন কমে আসবে তখন কিন্তু আমি রপ্তানি বন্ধ হয়ে যাবে বা রপ্তানির পরিমাণটাও কমে আসবে। সেই ক্ষেত্রেও কিন্তু রপ্তানি কমে আসলে আমার বিদেশি যে রেমিটেন্সটা আসে বা ডলারটা যেটা আসে আর রপ্তানি পণ্যের উপরে, সেটাও কিন্তু কমে আসবে। মোট কথা হচ্ছে এই যে প্রভাবটা, এটা কিন্তু আপনার জাতীয় অর্থনীতিতেই কিন্তু গিয়ে পড়বে।
আরেকটি বিষয় যে 2026-এ আমরা স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হতে যাচ্ছি বা সেই দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
হুম
এখন যখন উন্নয়নশীল দেশ আমরা হয়ে যাব, অনেক বাণিজ্য সুবিধা থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। বিভিন্ন দেশে আমরা যে বিভিন্ন রকম শুল্ক ছাড় পেয়ে থাকি, আপনি এটি কিভাবে মূল্যায়ন করবেন?
হুম হুম একদম, এটা একটা গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে আর কিন্তু বেশি দিন নেই, মাত্র এক বছরের মধ্যে কিন্তু বাংলাদেশ LDC থেকে উত্তরণ ঘটাবে, অর্থাৎ স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশ কিন্তু উন্নয়নশীল দেশের পথে যাত্রা করবে। আপনি যেমনটা বলছিলেন যে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো শুল্ক সুবিধা যেগুলো আমরা পাই সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে বা কমে আসবে। আর সেই ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের সবচেয়ে বাজার হচ্ছে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ, তারপর জাপান থেকে শুরু করে এরা আমাদেরকে যে শুল্ক মুক্ত সুবিধাটা দিত, তখন কিন্তু আমাদেরকে এই শুল্ক মুক্ত সুবিধাটা দিবে না। তখন কিন্তু এর একটা প্রভাবটা গিয়ে পড়বে কোথায় জানেন? তখন প্রভাবটা পড়বে গিয়ে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে বা আমাদের যে রপ্তানি বাজার যেটুকু আছে, সেখানে গিয়ে আমাদের সবচেয়ে বড় একটা চাপ কিন্তু পড়বে। এই চ্যালেঞ্জটা মোকাবেলায় কিন্তু বাংলাদেশকে নতুন নতুন চুক্তি করতে হবে, নতুন নতুন বাণিজ্যের যে দ্বার সেগুলোকে উন্মুক্ত করতে হবে, নতুন নতুন রপ্তানি পণ্য খুঁজতে হবে যেগুলো দিয়ে আমরা বৈশ্বিক বাজারে নতুন করে আরেকটু অবস্থান ধরে রাখতে পারি।
পোশাক শিল্প হচ্ছে আমাদের অর্থনীতির একদম মূল চালিকা শক্তি এই মুহূর্তে অন্তত বলা যায়। তো সেক্ষেত্রে আমরা যদি শুল্ক সুবিধা না পাই এবং বাংলাদেশের গার্মেন্টস যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অসংখ্য লোকের বেকারত্বের সম্ভাবনা রয়েছে, যেটা আমাদের দেশের জন্য একদম বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে, ভীষণ চাপ সৃষ্টি করবে। এটি আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন নজম ভাই, আপনি যেটা বলেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রপ্তানি আয়ের বড় একটা অংশ অর্থাৎ 85% হচ্ছে নির্ভর করে আমাদের গার্মেন্টস রপ্তানির উপর, অর্থাৎ যদি গার্মেন্টস শিল্প বলি আমি, বাংলাদেশের টোটাল যে রপ্তানি আয় যেটা হয় বিদেশি রেমিটেন্স যেখান থেকে আসে সেটার 85% কিন্তু আসে শুধুমাত্র গার্মেন্টস থেকে। এখন দেখেন, আমাদের এই যে শুল্কমুক্ত যে সুবিধাটা আমরা বহির্বিশ্বে পেতাম, সেটার সুবিধাটা কিন্তু আমরা আমাদের দেশে ভোগ করতাম। কিভাবে ভোগ করতাম? সেটা হলো সস্তায় শ্রম দিয়ে হলেও আমরা কিন্তু বাজারটাকে ধরে রাখতে পারতাম।
যখন আমাকে শুল্ক দিয়ে তারপর বিদেশে মার্কেট ধরতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমার কম্পিটিটর অনেক বেড়ে যাবে। তখন কিন্তু আমি এই যে গার্মেন্টস কর্মী যারা, গার্মেন্টস শিল্প যারা, সেটার কিন্তু একটা চাপ এসে ঢুকবে এটার উপরে। তখন কি হবে, তখন কিন্তু গার্মেন্টস শিল্পটা কিন্তু অনেক সংকুচিত হতে থাকবে, কারণ বৈশ্বিক বাজারের প্রতিযোগিতা যখন বেড়ে যাবে তখন বাংলাদেশে এই যে সস্তা শ্রম যেটা, এই শ্রমটা দিয়েও তখন আর কিন্তু বাংলাদেশ কিছু করতে পারবে না। পাশাপাশি আপনার যখন হচ্ছে রপ্তানি কমে আসবে, তখন কিন্তু আপনার যে রিজার্ভ আছে সেই রিজার্ভের উপরে কিন্তু চাপ পড়বে। আর রিজার্ভের চাপ পড়ার কারণে কিন্তু আমার যে গার্মেন্টস রিলেটেড যেসব কাঁচামালগুলো আমদানি করতে হয়, সেই আমদানিতেও কিন্তু এর একটা চাপ পড়বে, কারণ আমি চাইলেও সবসময় আমদানি করতে পারবো না রিজার্ভের অভাবে। তার মানে পুরো গার্মেন্টস শিল্পটাই কিন্তু আপনার একটা ঝুঁকির মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই LDC থেকে উত্তরণের পরপরই। এটা নিয়ে কিন্তু বাংলাদেশ সরকারকে ভাবতে হবে, ব্যবসায়ীদেরকে ভাবতে হবে এবং আমাকে আরো প্রযুক্তিগত দিক দিয়ে উন্নয়ন করতে হবে। শুধুমাত্র মানুষের শ্রম নির্ভর হিসেবে এখন যে গার্মেন্টসটা চলছে সেটা থেকে বাইরে এসে আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে।
আকরাম, অনেক ধন্যবাদ। আসলে বিশ্লেষণ, আসলে আমার যারা দর্শক রয়েছেন নিশ্চয়ই তারা উপকৃত হবেন। আপনি দেখেন যে ব্যাংকিং খাত দীর্ঘদিন ধরে এখানে কিন্তু অনিয়ম বলেন, দুর্নীতি বলেন বা নাজুক পরিস্থিতি বলেন, সেটি কিন্তু হচ্ছেই। এর থেকে আমরা কিভাবে উত্তরণ ঘটাতে পারি 2026-এ?
দেখুন, প্রথমত এর কারণটাকে খুঁজে বের করতে হবে যে এর কারণটা আসলে কি, সেই কারণটা বের করবেন আপনি, তারপরে এর প্রভাবটা কোথায় পড়বে সেটা আপনি বের করবেন, তারপরে হচ্ছে সমাধানের পথ বের করতে হবে। এখন কারণটা আসলে কি? কারণটা হচ্ছে আমাদের দেশে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ব্যাংক এবং সেই ব্যাংকগুলোর দুর্বল ব্যবস্থাপনা এবং নিজস্ব দুর্নীতি এবং অতিরিক্ত ঋণ খেলাপি, এবং সেই ঋণগুলো কোথায়? ব্যাংকের যারা চেয়ারম্যান, ব্যাংকের যারা বিভিন্ন পরিচালক পর্ষদ, তাদের কাছে কিন্তু সেই ব্যাংকের মোটা অঙ্কের টাকাটা কিন্তু রয়ে গেছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা ব্যাংক বাংলাদেশে এখন তারল্য সংকটে ভুগছে।
ব্যাংক যখন ঋণ দেয় তখন কি তারা নিয়মের তোয়াক্কা করছে না? আপনি কি এটা মনে করছেন?
একদম একদম। আপনার মনে নেই হলমার্ক কেলেঙ্কারির কথা মনে নেই? সোনালী ব্যাংক থেকে যে ৪,০০০ কোটি টাকা তুলে নিয়ে গেল, তখন আমাদের সাবেক অর্থমন্ত্রী যিনি ছিলেন আবুল মাল আব্দুল মুহিত, তিনি বলেছিলেন যে এটা খুব সামান্য টাকা, ৪,০০০ কোটি টাকা খুব বেশি টাকা না।
পিকে হালদাররা নিয়ে যায়,
পিকে হালদারের মতো লোকেরাই কিন্তু এই টাকাগুলো নিয়ে যায়। এই টাকাগুলো কিন্তু ভবিষ্যৎ কিন্তু নাই।
এস আলমরা নিয়ে যায়।
সম্প্রতি আপনি দেখেছেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থ পাচার করেছে এস আলম গ্রুপ। তারা কিন্তু 10টা ব্যাংক শুধুমাত্র তাদের অধীনে রয়েছে এবং সমস্ত ব্যাংকের টাকা কিন্তু তারা সরিয়ে বিদেশে হচ্ছে সেই টাকাটা পাচার করে ফেলেছে। এবং আপনি দেখবেন যে এই যে ব্যাংকে যে সংকটটা তৈরি হয়েছে, আর্থিক সংকট, সেই সংকটের কারণে কিন্তু হবে কি জানেন, যারা নতুন উদ্যোক্তা বা ভালো উদ্যোক্তা বা ভালো ব্যবসায়ী, তারা কিন্তু লোন পাবে না।
যার ফলে কিন্তু বাংলাদেশের উৎপাদনের যে বাজারটা রয়েছে, উৎপাদন শিল্প, সেটাতে কিন্তু হ্যাম্পার পড়বে, সেটাতে একটা বড় চাপ পড়বে, সেটা অনেক বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে বাংলাদেশের জন্য এটা ইন ফিউচারে।
আয়ের তুলনায় ব্যয় আসলে কারোরই হওয়া উচিত না, কিন্তু বাংলাদেশ সরকারের হচ্ছে। এতে কিন্তু ঘাটতি দেখা যাচ্ছে রাজস্বে। তো এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যায়?
দেখুন, এই চ্যালেঞ্জটা মোকাবেলার আগের কারণটা খুঁজে বের করতে হবে। এর কারণটা যদি আমি আপনাকে একটা লাইন আমি এখানে বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলাদেশ কিন্তু দক্ষিণ এশিয়ায় যতগুলো দেশ আছে সেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি রাজস্ব কম আদায়কারী দেশ। আমাদের কিন্তু রাজস্ব ঘাটতি রয়েছে, যার কারণে হয় কি, রাজস্ব ঘাটতি হওয়ার কারণে আমার যে বিদেশি ঋণগুলো আছে আমার দেশের, সেই বিদেশি ঋণগুলো আমাকে কি করতে হয়, আমার রিজার্ভ থেকে পে করতে হয়। যখনই আমার রিজার্ভ থেকে পে করতে হয় তখনই কিন্তু রিজার্ভের উপরে আবার চাপ পড়ে যায়, কারণ জিডিপির সঙ্গে জিডিপির যে গ্রোথ, এটাও কিন্তু দক্ষিণ এশিয়া বাংলাদেশ সর্বনিম্ন অবস্থানে রয়েছে। এখন জিডিপির গ্রোথ কম, আপনার এদিকে আপনার কিস্তি রয়েছে, এদিকে আপনার রাজস্ব আয় হচ্ছে না, উৎপাদন কমে যাচ্ছে, সব মিলিয়ে জিডিপির উপরে সবচেয়ে একটা কিন্তু এই নেগেটিভ মার্কিং চলে আসে, যেটা আমাদের দেশের জন্য ইন ফিউচার বা বর্তমানেও সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন এর থেকে আমাদের উত্তরণের পথ খুঁজতে হবে। এই যে রাজস্ব আয় আমাদের কম হয়, এই রাজস্ব আয়ের যে অভাব, সেটা মেটানোর জন্য কিন্তু সরকারকে বিভিন্ন ব্যাংক থেকে লোন নিতে হয় সরকারকে, তারপর বিদেশি উৎস থেকে কিন্তু লোন নিতে হয়। এতে কিন্তু ঋণ প্রবাহ, ব্যাংকের যে ঋণ প্রবাহ সেগুলো কমে যায় এবং আলটিমেটলি এটা অর্থনীতির জন্য একটা বড় চাপ তৈরি হয়।
আকরাম, আমাদের জ্বালানি এবং বিদ্যুৎ এটি কিন্তু আমদানি নির্ভর, তো সেক্ষেত্রে এর জন্য কিন্তু আমাদের রাজস্ব কমে যাচ্ছে। এটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করতে পারি?
এই যে দুইটা বিষয়ের কথা বলেছেন, এগুলো আমাদের উৎপাদনের সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এই দুইটা জিনিসই কিন্তু আমাদের আমদানি নির্ভর, গ্যাস এবং বিদ্যুৎ। আর সেই গ্যাস এবং বিদ্যুৎ কিন্তু আমাকে ডলার দিয়েই হচ্ছে ক্রয় করতে হয়। দেখুন, যেহেতু আমাকে এগুলো বিদেশি ডলার দিয়ে হচ্ছে আমাকে কিনতে হয়, সেই ক্ষেত্রে আমার যখন ডলারের সংকট যখন থাকে তখন কিন্তু আমি সময় মতো কয়লা আমদানি করতে পারছি না, গ্যাস আমদানি করতে পারছি না। সেই ক্ষেত্রে কিন্তু আমার উৎপাদনে গিয়ে হচ্ছে এটার একটা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, উৎপাদনের গতি থাকছে না, উৎপাদন কমে যাচ্ছে, পাশাপাশি লোডশেডিং তো হচ্ছে, সেটা মানুষের জীবনযাত্রায় একটা বড় ধরনের কিন্তু হুমকি ফেলছে।
এবং সেই সঙ্গে শিল্প কলকারখানায় তো আছে।
শিল্প কলকারখানায় তো উৎপাদন বন্ধ, বিদ্যুৎ যেহেতু নেই সেহেতু বিদ্যুৎ না থাকার কারণে উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে।
বিগত এক দশক বাংলাদেশে কিন্তু অনেক ধরনের মেগা প্রজেক্ট হয়েছে। আপনি কয়েকটির উদাহরণ, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তারপরে কর্ণফুলী টানেল, পদ্মা সেতু, এরকম অনেক মেগা প্রজেক্ট হয়েছে।
হুম হুম
এগুলোর তো অর্থ পরিশোধ করতে হয় আমাদের রাজস্ব থেকে, তো রিজার্ভ থেকে, যেটা আসলে আমরা কিভাবে এটা মোকাবেলা করতে পারি?
হুম দেখুন, এটাও একটা অনেক বড় চ্যালেঞ্জ আগামী সময়গুলোর মধ্যে, কারণ এটা অলরেডি কিন্তু চলছে। আমাদের কিন্তু বেশ কয়েকটা প্রকল্পের কিস্তি আমাদেরকে পে করতে হচ্ছে, সামনে কিন্তু এগুলো আরো বাড়বে। এখন দেখেন, এই যে কিস্তিটা দিতে হচ্ছে, যেখানে আমার রাজস্ব ঘাটতি রয়েছে, যেখানে আমার জিডিপির ঘাটতি রয়েছে, সেই ক্ষেত্রে এই কিস্তিগুলো কিন্তু আমাকে পে করতে হচ্ছে কোথা থেকে? আমার রিজার্ভ থেকে। রিজার্ভ মানে কি, আমার বাজেটের বড় একটা অংশ কিন্তু চলে যাচ্ছে বিদেশি কিস্তি পরিশোধে, বিদেশি ঋণের কিস্তি পরিশোধ করতে। সেই ক্ষেত্রে বাজেটের বড় অংশ যখন আমার দেশের বাইরে চলে যাচ্ছে, তখন আমার অভ্যন্তরীণ যে বাজেটের যে খাতগুলো রয়েছে সেখানে কিন্তু ঘাটতি তৈরি হচ্ছে। বিশেষ করে আমার শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতে কিন্তু অর্থ বরাদ্দ কমে দিতে হচ্ছে, যেটা বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা। আমরা বারবারই শুনছি যে শিক্ষা খাতে আমাদের বরাদ্দ বাড়াতে হবে, চিকিৎসা খাতে আমাদের বরাদ্দ বাড়াতে হবে, কিন্তু বিদেশি ঋণ পরিশোধ করতে গিয়ে এই চিকিৎসা খাত এবং শিক্ষা খাতে কিন্তু আমি পর্যাপ্ত বরাদ্দ দিতে পারছি না, যেটা ইন ফিউচারের জন্য আরো বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে।
অর্থাৎ আমরা প্রজন্ম, আমাদের যে আগামী প্রজন্ম, সেটি ধ্বংসের মুখে পতিত হবে।
ধ্বংস বলতে কি, খুব একটা ধ্বংস কিছু না, ঠিক হচ্ছে চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। কারণ হচ্ছে চিকিৎসা সেবা পর্যাপ্ত পাবে না, তারপর শিক্ষায় পর্যাপ্ত বাজেট যখন দিতে পারবে না সরকার, তখন শিক্ষা উপকরণে ঘাটতি হবে। এগুলো তো আমাদের মৌলিক চাহিদা, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বাসস্থান, সব ক্ষেত্রে কিন্তু এটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে ইন ফিউচারে বাংলাদেশের জন্য।
আকরাম, দেশের শ্রমবাজারে কিন্তু প্রতি বছর অনেক কর্মসংস্থান যারা খুঁজছেন তারা কিন্তু যুক্ত হচ্ছেন। তো সেক্ষেত্রে প্রায় ২০ লক্ষের মতো হবে। এটাও তো আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবিলা করব?
দেখুন, পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের বাজারে প্রতি বছরে, অর্থাৎ আমি যদি 2025-26 অর্থ বছরটাকে ধরি, সেক্ষেত্রে প্রায় 20 লক্ষ শিক্ষিত তরুণ বাজারে প্রবেশ করবে কর্মের সন্ধানে। এখন 20 লক্ষ কর্মসংস্থান কি আমাদের কোথাও আছে?
নেই,
নেই। কিন্তু এটা কিন্তু একটা অস্থিরতা তৈরি করবে সমাজে, পুরো দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করবে। এর পাশাপাশি দেখেন, আমাদের জাতীয়ভাবে, জাতীয় অর্থনীতিতে এটা কিভাবে আবার একটা ইফেক্ট ফেলতে পারে। এখন ধরেন এই 20 লক্ষ তরুণের বড় একটা অংশ ধরেন আপনি দেশের বাইরে চলে গেল। এখন দেশের বাইরে চলে গেলে তারা যাবে হচ্ছে অদক্ষ শ্রমিক হয়ে। অদক্ষ শ্রমিক হয়ে যখন সে দেশের বাইরে যাবে, তখন কিন্তু সে কম টাকা আয় করবে। কারণ একটা দক্ষ কর্মীকে যে টাকা কোম্পানি প্রোভাইড করবে স্যালারি হিসেবে, একটা অদক্ষকে তো সেই পরিমাণ অর্থ প্রোভাইড করবে না। সেক্ষেত্রে বাংলাদেশের যে অদক্ষ শ্রমিক যারা বিদেশে যাবে কাজের জন্য, তারা কিন্তু কম টাকা আয় করবে এবং সেই কম টাকায় কিন্তু আমাদের রেমিটেন্স হিসেবে এসে জাতীয় যে কোষাগার সেখানে জমা পড়বে। তার মানে হচ্ছে কম রেমিটেন্স পাবো।
অর্থাৎ আমরা কম রেমিটেন্স পাচ্ছি।
ফলে এই যে অদক্ষ যে শ্রমিকরা যাবে, যার কারণে আমরা কম টাকা পাবো। এখন এর কারণটা আসলে কি? দেখুন, আমাদের শিক্ষা ব্যবস্থা শুরুতে বলতে হয়, বারবার কিন্তু বলা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার জন্য। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হয়ে গেছে সার্টিফিকেট নির্ভর।
যেটা একটা ছেলে যখন স্কুল থেকে বা ইউনিভার্সিটি শেষ করে বাইরে বের হয় তখন সে টের পায় বাস্তবতাটা কেমন। বাংলাদেশে কিন্তু আপনার কি বলে ভাতের হোটেলের মতো হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটি হচ্ছে, সরকারি ইউনিভার্সিটি হচ্ছে, কিন্তু আমাদের ইউনিভার্সিটিগুলোতে আসলে কারিকুলাম সিস্টেমটাই আসলে খুব একটা ভালো না, কর্মমুখী না, কর্মনির্ভর না।
রাইট।
আপনি দেখেছেন যে বিভিন্ন বুয়েট থেকে যারা পড়ে তারা এসে অ্যাডমিন ক্যাডার হয়, তারা এসে পুলিশের ক্যাডারে হয়, তারা কিন্তু কোনো গবেষণা করছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো গবেষণা নেই। বা অন্যান্য আমি উচ্চশিক্ষা যদি বাদেও দিই, আমি মাধ্যমিক পর্যায়ে আমাদের যে আসলে কারিগরি শিক্ষার যে একটা কালচার থাকা দরকার ছিল, যে বাস্তবমুখী শিক্ষা যারা যাবে, সেই সিস্টেমটা কিন্তু নাই, যার কারণে কিন্তু
আর আকরাম, যতটুকু আছে তা কিন্তু পর্যাপ্ত না।
পর্যাপ্ত না, এবং যেটা আছে সেটা খুব ভালো কিছু না। আমি আমার প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখার সুযোগ হয়েছে। আমি এই যে সাত রাস্তায় রাজধানীতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, সেখানে কিন্তু অটোমোবাইলসের উপরে তারা প্রশিক্ষণ দেয়। এখানে শুধু আসা যাওয়াটাই থাকে, আলটিমেটলি আর কিছুই না, একটা সার্টিফিকেট ধরিয়ে দেয়। এটাও কিন্তু খুব প্র্যাকটিক্যাল কিছু না, যার কারণে কিন্তু আমাদের কর্মমুখী শিক্ষার নিয়ে ছেলেরা মেয়েরা বাইরে আসতে পারছে না, যার কারণে তারা অদক্ষ থাকছে। অদক্ষ হওয়ার কারণে দেশেও তারা কিছু করার সুযোগ পাচ্ছে না এবং বিদেশে গিয়েও তারা কিন্তু ভালো রেমিটেন্স আয় করতে পারছে না, যেটা আমার জাতীয় অর্থনীতিতে বড় ক্ষতির কারণ হিসেবে কিন্তু এটা প্রমাণিত হচ্ছে এবং জাতীয় অর্থনীতিতে মোট কথা তারা বড় কোনো ভূমিকা রাখতে পারছে না, যা আমাদের দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের।
আবার কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে এই বিদেশ যাওয়ার থেকে বাংলাদেশে বসে ছোট ছোট ব্যবসা করা ভালো, কারণ বিদেশ যেতে তো অনেক টাকার প্রয়োজন হয়।
এবং এই ব্যাপারটাও আমি আপনাকে বলতে হয় যে দেখুন, কলকাতা থেকে বা ইন্ডিয়া থেকে যে ছেলেটা সৌদি আরবে যাবে কাজের সন্ধানে, তার খরচ হয় 1 থেকে 1.5 লক্ষ টাকা। সেখানে ঢাকা থেকে যেতে খরচ হয় 5 থেকে 10 লক্ষ টাকা। এখানে সরকারের ম্যানেজমেন্টের ব্যর্থতা রয়েছে। পাশাপাশি দেখেন আপনি, আমাদের দেশে কিন্তু প্রচুর টাকা হুন্ডির মাধ্যমে চলে আসে, যেটা সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, যার কারণে আমাদের যতটুকু টাকা রেমিটেন্স হিসেবে বাংলাদেশে প্রবেশ করে সেটা কিন্তু ব্ল্যাক মানি হিসেবে প্রবেশ করে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের থ্রুতে তারা কিন্তু আসে না। সরকার কিন্তু এটাকে বন্ধ করতে পারছে না, যার কারণে এইটাও কিন্তু আমাদের জাতীয় অর্থনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জের কারণ।
অবশ্যই যারা নীতি নির্ধারক রয়েছেন, যারা মানব সম্পদ নিয়ে গবেষণা করেন, তাদের এ বিষয়ে ভাববার আছে। কারণ আমাদের দেশকে এগিয়ে নিতে হলে আমাদের যে জাতীয় রাজস্ব, এটি কিন্তু অবশ্যই বৃদ্ধি করতে হবে, শক্তিশালী করতে হবে। আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, 2025-26 অর্থ বছর আমাদের জন্য চ্যালেঞ্জিং হলেও এর থেকে কিন্তু উত্তরণ ঘটাতে হবে। আমাদের যে নীতিগত সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্তে অটল থাকতে হবে, বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বাংলাদেশ থেকে দুর্নীতি হটাতে হবে, ব্যাংকিং ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। এবং আমরা আলোচনা করছিলাম, যারা বিদেশে যাচ্ছেন, যারা আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, তারা যাতে সহজে বিদেশে যেতে পারেন সেই ব্যবস্থাও নিশ্চিত করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।